হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন। এই নন্দ উৎসবের দিন অবশ্যই কিন্তু শুনুন এই নাম সংকীর্তন, যা নাম সংকীর্তন শুনে আপনাদের অনেক ভালো লাগবে। শ্রোতা বন্ধুরা, ভগবানের নাম সংকীর্তনে অবশ্যই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে চলেছ। তাই একটা কথাই বলবো শ্রোতা বন্ধুদের, এই ভিডিওটা কেউ স্কিপ করে না যেয়ে পুরো ভিডিওটা দেখো এবং ভগবানের নাম সংকীর্তন উপভোগ করো। সকল ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের ভগবানের নাম সংকীর্তনটা শুরু করলাম। সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করো। শ্রী শ্রী নাম সংকীর্তন। হরি হর এ নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি হর এ নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোস্বামীর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোস্বামীর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোস্বামীর যার মুঙি তার দাস, তা সবার পদরেণু মর পঞ্চগ্রাস। এই ছয় গোস্বামীর যার মুঙি তার দাস, তা সবার পদরেণু মর পঞ্চগ্রাস। তাঁদের চরণ সেবী ভক্ত সনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। তাদের চরণ সেবী ভক্ত সনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছয় গোস্বামী যাবে ব্রজে কৈলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ।
এই ছয় গোসাঙী যবে ব্রজে কৈলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়াস, নাম সংকীর্তন কহে নরোত্তম দাস। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়াস, নাম সংকীর্তন কহে নরোত্তম দাস। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, গোপীজন বল্লভ গিরিবরধারী, গোপীজন বল্লভ গিরিবরধারী। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যমুনা তীর বনচারী। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি হরি বল। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করব। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভগবানের নাম সংকীর্তন তোমাদের কেমন লেগেছে অবশ্যই ভালোবেসে কমেন্ট বক্সে লিখে যেও জয় শ্রীকৃষ্ণ, আর একটি লাইক দিতে ভুলো না কেউ। ভালোবেসে বলো রাধে রাধে।